আরে আগুন ধরে গেছে রে, আগুন ধরে গেল রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাতিঘর থেকে আমি Khalid Bin Soroar. কি হচ্ছে? কলসগুলো হচ্ছে জ্বালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। কেন হয় জানেন আপনি? এই অঞ্চলে আপনার যে খেজুরের ভাঁড়গুলো বা রসগুলো থাকে সেগুলো হচ্ছে আগুন দিয়ে পোড়ানো হয়। রস সংগ্রহের সময় এর ভেতরে একটা রসের আস্তরণ পড়ে যায়, যেটা থেকে ব্যাকটেরিয়া বা জীবাণুর সম্ভাবনা থাকে। এটা আপনার ব্যাকটেরিয়া মুক্ত বা জীবাণু মুক্ত করার জন্য কিন্তু এই প্রসেসটা করা হয়। অনেক অঞ্চলে কিন্তু এর মধ্যে চুন দেওয়া হয়, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা আমাদের এই অঞ্চলে, চুয়াডাঙ্গা অঞ্চলে কিন্তু এইটা করা হচ্ছে, অর্থাৎ আগুনে পোড়ানো হচ্ছে ভাঁড়গুলো। আগুনে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পোড়ানো হচ্ছে। এই পাশে যদি আসে, এখানে অনেকগুলো ভাঁড় এভাবে প্রস্তুত করা হচ্ছে। এভাবে উপর করে ধুয়ে, ধোয়ার পরে উপর করে দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দেন তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন বিস্তর খেজুরের বাগান। এই বাগান থেকে কিন্তু খাঁটি একদম জিরান কাঠের রস যেগুলো হয় সেগুলো সংগ্রহ করা হয়। এখানে কিন্তু অনেক জায়গায় শুধু এরকম বাগান, মানে অনেক সময় থাকে না আম বাগান, জাম বাগান, কলা বাগান ইত্যাদি থাকে। এটা হচ্ছে খেজুর বাগান। এখানে কিন্তু নতুন করে খেজুর গাছ লাগানো হয়। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিছুদিন আগে লাগানো। এখানে গাছ আছে, এখানে গাছ আছে, এরকম আশেপাশে কিন্তু শুধুই খেজুর বাগানে ভরা। তো এইসব অঞ্চল থেকে কিন্তু আমাদের খেজুরের গুড় এবং পাটালি সংগ্রহ করা হচ্ছে। যাদের খেজুরের গুড় কিংবা পাটালি লাগবে অবশ্যই জানাতে পারেন বাতি ঘরে, অর্ডার করতে পারেন zero one seven double nine zero six five two eight two এই নাম্বারে। আজকে এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।